Please subscribe.
বন্ধুরা, এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই auto হিটটি সেট করবেন। তো প্রথমে এই ছিদ্র দিয়ে আপনার ওই বড়শিটা বেঁধে নেবেন আগে। হ্যাঁ, বড়শিটা আগে বেঁধে নেবেন। বাঁধার পরে এই ছিদ্র দিয়ে এই সুতোটা দিবেন। দেওয়ার পরে এখানে যে স্টপার, সরি, সুইবেল রয়েছে, এটাতে বেঁধে দিবেন। এভাবে এভাবে এনে এভাবে কয়েকটা প্যাচ দিবেন। এক, দুই, তিন, মোটামুটি তিন চারটা দিলেই হবে। এরপরে এটা আটকে দিবেন। এই সুতোটা ধরে টান দিলেই আটকে যাবে। হয়ে গেল auto hit set up. এরপরে দেখুন, এটা এখানে এভাবে আটকে রাখলে মাছ যখন সুতা ধরে টান দিবে, বড়শি ধরে টান দিবে, তখনই হয়ে যাবে auto hit. Wow.